আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে যেমন করে খানায় কাবাকে রক্ষা করেছেন, আল্লাহ এমন ভাবে মসজিদ আকসাকে আপনি রক্ষা করুন। আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি ঐক্যবদ্ধ করে দেন। ফিলিস্তিনি মুসলমানদের রমজান ইফতার করতে পারে নাই, ওরা সেহরি খাইতে পারে নাই, রক্ত মাখা শরীর নিয়ে তারা তারাবি পড়েছে। এই মুহূর্তে সারা বিশ্বের সবচাইতে ভয়াবহ গুরুস্থান ফিলিস্তিন। আল্লাহ পাখির মতো বোমা বর্ষণ করে মানুষদেরকে হত্যা করছে। আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করেন। মুসলমানদেরকে যদি রক্ষা না করেন, কে আপনার নামের জিকিরের বন্দনা গাইব? আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা। মানসুরুল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আদিল্লা শিরক ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দাআকা আ'দাইদ দ্বীন। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানা আল মুসলিমিন المستضعفين في فلسطين وفي كل مكان. اللهم اجبر كسرهم واشفي مرضاهم وتقبل شهداءكم. اللهم عليك باليهود الغاصبين. اللهم لا ترفع لهم راية ولا تحقق لهم غاية، وأنزل عليهم بأسك الذي لا يرد عن القوم المجرمين. اللهم احفظ المسلمين الفلسطين، اللهم احفظ المسلمين الفلسطين، اللهم احفظ المسجد الأقصى. আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে যেমন করে খানায় কাবাকে রক্ষা করেছেন, আল্লাহ এমন ভাবে মসজিদ আকসাকে আপনি রক্ষা করুন। আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ জবান খুলে বলে আল্লাহ আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের রমজান ইফতার করতে পারে নাই, ওরা সেহরি খাইতে পারে নাই, রক্ত মাখা শরীর নিয়ে তারা তারাবি পড়েছে। এই মুহূর্তে সারা বিশ্বের সবচাইতে ভয়াবহ গুরুস্থান ফিলিস্তিন। আল্লাহ পাখির মতো বোমা বর্ষণ করে মানুষদেরকে হত্যা করছে। আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করেন। মুসলমানদেরকে যদি রক্ষা না করেন, কে আপনার নামের জিকিরের বন্দনা গাইব? মুসলমানদেরকে যদি রক্ষা না করেন, কে আপনার হাবিবের শান গাইব? আল্লাহ মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে আপনি হেফাজত করেন। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন।